মাছ বাজারে বলাইকে সবাই এক ডাকে চেনে। বলাই একজন মাছ ব্যবসায়ী। বাজারের সব থেকে সেরা সেরা মাছ পাওয়া যেত তার কাছে। অন্য সবার থেকে সস্তায় সে ভালো মাছ বিক্রি করায় তার মাছের দোকানে সবসময় মানুষ লাইন দিয়ে মাছ কিনত।
বলাই, আজ বাজারে সেরা মাছটা কিন্তু আমাকে দিবি। অনেক দিন হলো কাতলা মাছের মুড়ো চিবোইনি। গিন্নিকে বলে এসেছি বাজারের বড় মাছটা আজ নিয়ে আসবো। দে তো বাপ, মাছটা তাড়াতাড়ি তুলে দে।
সেদিন মাছ বিক্রি করে ভালোই টাকা উপার্জন করেছিল বলাই। মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে টিঙ্কু কাকার সঙ্গে দেখা।
কে রে বাপ, আজ এত তাড়াতাড়ি মাছ বিক্রি হয়ে গেল যে?
আজ আড়তে খুব ভালো মাছ পেয়েছিলাম কাকা, তাই তাড়াতাড়ি মাছ বিক্রি হয়ে গেল।
তাই এখন কি বাড়ির দিকে যাচ্ছিস নাকি?
হ্যাঁ কাকা, বাড়িতেই যাচ্ছি। আপনিও বাড়িতে যাচ্ছেন নাকি?
বলাই, তোকে একটা কথা বলি শোন, এই রাস্তাটা তেমন সুবিধার না। রাত বিরাতে এই রাস্তা দিয়ে একা একা চলাচল করবি না।
কেন কাকা, কোনো ব্যাপার স্যাপার আছে নাকি?
শুনেছি রাত তো দূরে থাক, দুপুর বেলাতেই নাকি এই রাস্তাটিতে অনেক ভূতের ঘটনা ঘটে।
ও, এই কথা। কাকা শোনেন, এইসব ভূত প্রেত আমি বিশ্বাস করি না। এগুলো সব মানুষের বানানো গল্প, যা আমি কোনো দিন চোখে দেখিনি সেসব নিয়ে আমি বিশ্বাস করি না।
সে তোর ব্যাপার, তোকে সাবধান করার আমি করে দিলাম। তোর গায়ে তো মাছ মাছ গন্ধ থাকে, আর মাছের গন্ধ নাকি ভূতদের খুব আকৃষ্ট করে শুনেছি।
টিঙ্কু কাকার কথা শুনে বলাই বিষয়টা খুব তুচ্ছ তাচ্ছিল্যই করে বলল, কাকা, এসব মান্দাত্তার আমলের কথা রাখেন তো, ভূতের বাপেরও সাধ্য নেই আমার মুখোমুখি হবার। এদিকে গাছের ওপর থেকে বলাই ও টিঙ্কু কাকুর সব কথা শুনছিল একটি কঙ্কাল।
আচ্ছা, তবে এই ব্যাপার, কথাগুলো পেত্তে বুড়িকে বলতে হয়। তবে ব্যাটার সাহসের একটা পরীক্ষা নিতে হবে তাহলে।
এই কথা বলে কঙ্কালটি ফুট করে উড়ে চলে গেল পেতনি বুড়ির কাছে।
কে রে বাবলা, হঠাৎ কে মনে করে আমার কাছে আসতে? কাউকে কে ঘাড় মটকাতে হবে নাকি? ওরে পেতে বুড়ি, একটা খবর আছে। এই মানুষের পৃথিবীতে এমন একজন মানুষের খোঁজ পেয়েছি যে কিনা কোনো ভূত প্রেতকে ভয় পায় না।
তাই নাকি? তো তার মুখোমুখি তো হতে হয় রে মামলো।
এই বলে পেতনি আর মামদো ফিসফিস করে কি যেন বলল দুজনে। পরের দিন দুপুরে প্রতিদিনের মতো এদিনেও বলাই মাছ নিয়ে দুপুরের দিকে হাটে রওনা হলো। মামদো আর পেতনি বুড়ি বলাইকে কীভাবে নাস্তানাবুদ করতে হয় সেটা তারা আগের থেকে ভেবে রেখেছিল। তারা বলাইয়ের অপেক্ষাতে গাছের আড়ালে লুকিয়েছিল। যেই না বলাই পেতনি আর মামদোর কাছাকাছি এসে গেল, অমনি পেতনি বুড়ি আর মামদো মাছের ঝাঁকার উপর চড়ে বসলো। বসে ইচ্ছা মতো মাছ খেতে থাকলো।
মামলো, পুরো মাছটা খাস না রে, একটু একটু করে খা। বেটাকে তো নাস্তা নাবুদ করতে হবে। হাটে গিয়ে যখন দেখবে সব মাছ একটু একটু করে খাওয়া আছে, তখন আর এ মাছ বিক্রি হবে না রে মামদো। তখন বুঝবে বেটা কত ধানে কত চাল।
পেতনি বুড়ির কথা মতো একটু আধটু করে সব মাছ খেয়ে দুজন আবার উড়ে চলে গেল। বলাই হাটে এসে ঝাঁকা নামিয়ে দেখে ঝাঁকার সব মাছ একটু আধটু করে আছে। কিভাবে এমনটা হলো কিছু বুঝে উঠতে পারল না সে। ভাবলো হয়তো কোনো পাখি এমনটা করেছে। পরের দিন সে আবার হাটে মাছ নিয়ে গেল। ঠিক পরের দিনও সেই একই ঘটনা ঘটল বলাইয়ের সঙ্গে। বলাইয়ের তো মাথায় হাত। সে বসে বসে খুব কান্না করলো। সে কিছুতেই বুঝতে পারছিল না যে কিভাবে এমনটা হচ্ছে। সন্ধ্যার দিকে বলাই মনে অনেক দুঃখ নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। রাস্তায় আবার টিঙ্কু কাকুর সঙ্গে বলাইয়ের দেখা হলো।
কিরে বলাই, মাছ নিয়ে তো তোকে আর হাটে দেখছি না যে।
বলাই সব কথা টিঙ্কু কাকুকে খুলে বলল।
বলাই, আমি বলে কি, আমার মনে হয় এগুলো কোনো ভূতের কাণ্ড হচ্ছে। আমি তো তোকে আগেই বলেছিলাম এ রাস্তাটা কিন্তু খুব খারাপ, তুই তো আমার কথা শুনলেই না।
টিঙ্কু কাকুর কথা শুনে এবার বিরক্ত হয়ে বলাই বলল, কাকা চুপ করেন তো, এসব আজগবি কথা বলবেন না, আমার মাথাটা কিন্তু এমনিতে ভালো নেই। আমি আবার বলছি, ভূত যদি থেকেই থাকে তবে ওর সাহস থাকলে আমার সামনে এসে যেন দেখায়, ভূতের হাড্ডি গুড্ডি আমি ভেঙে দেব। পেতনি বুড়ি আর মামদো সব শুনছিল দূর থেকে।
মামদো, আর সহ্য করা যায় না যে, চল তো বেটাকে একটু শিক্ষা দিয়ে আসি।
এই বলে পেতনি বুড়ি আর মামদো বলাই ও টিঙ্কু কাকুর সামনে গিয়ে দাঁড়ালো।
কে রে মাছ, তোর মাছগুলো কিন্তু খেতে খুব মজা পেয়েছি। এখন আমার তো অন্য কিছু খেতে ইচ্ছে করছে রে। বলাই, তোর মাছ খেয়ে তো আমি কবি হয়ে গেছি রে। তোর মাছকে একটা কবিতা মনে পড়ছে রে আমার, বলি তাহলে শোন। তোর মাছগুলো তো খুব স্বাদ, কাতলা রুই ল্যাটা। তোর মাছগুলো তো খুব স্বাদ, কাতলা রুই ল্যাটা। এবার তোর ঘাড় মটকা মুখ কি করবি রে বেটা?
ওরে বাবারে, ওরে বাবারে, পালাও পালাও, ভূত ভূত ভূত, পালাও, ওরে বাবারে, পালাও পালাও, ভূত।
ওরে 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 ওরে, পালাও পালাও, ভূত ভূত পালাও, পালাও পালাও, ভূত ভূত পালাও।
ওরে দাঁড়া বলছি, ওরে যাবে না, দাঁড়া বলছি, দেখি তোর কত সাহস। দাঁড়া দাঁড়া বলছি, পালাবি না কিন্তু বলাই, দাঁড়া।